যোগ্যতাই দেয় নাই যে সহ্য করতে পারবে না। মানুষের লাশ এমনি পড়ে থাকবে, মরে যাবে মানুষ, মরার পরে শরীর পচে যাবে, কিন্তু তাকে দাফন করার মতো কাউকে খুঁজে পাওয়া যাবে না। এই জন্য আল্লাহ দয়া কইরা মায়া কইরা আমাদেরকে কবরের শাস্তি দেখার যোগ্যতা আমাদের চোখে দেন নাই, চোখে দেন নাই। মোহতারাম হাজরিন, কিন্তু কাউকে আল্লাহ দেখাইছেন, কাউকে কি করছেন? আল্লাহ দেখাইছেন। আমি আপনাদের সম্মুখে একটা হাদিস পড়ছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবাই কেরামের একটা কাফেলা নিয়া নবীজি খচ্চরের পিঠে আরোহণ কইরা একটা কবরের পাশ দিয়া যাচ্ছেন। মাররান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা কবরাইনে, দুইটা কবরের পাশ দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলছেন। হঠাৎ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে খচ্চরের পিঠে আরোহণ করছেন সেই খচ্চরটা লাফ দিয়ে উঠছে। আল্লাহর নবী সাহাবাই কেরামকে বলেন, এই দুই কবরবাসীদেরকে আযাব দেওয়া হচ্ছে। ইন্নাহুমা লা ইউআযাবানে, এই দুইজনকে কবরে শাস্তি দেওয়া হচ্ছে, আমি নবী স্বচক্ষে দেখছি। সুবহানাল্লাহ। নবীজি স্বচক্ষে দেখছেন দুইজন লোককে কবরে কি দেওয়া হচ্ছে? আযাব দেওয়া হচ্ছে। এরপরে নবী বলেন, ওয়ামা ইউআযাবানি ফি কাবীরিন, এমন এমন অপরাধের কারণে এই দুইজন ব্যক্তিকে শাস্তি দেওয়া হচ্ছে যেই অপরাধগুলো আমাদের কাছে মনে হয় যেন বড় কোনো অপরাধ না, কিন্তু সত্যিকারেই এগুলো বড় অপরাধ। আমাদের কাছে মনে হয় যেন বড় কোনো অপরাধ না, কিন্তু সত্যিকারে আল্লাহ পাকের কাছে এই দুইটা কি বড় অপরাধ। এই দুইটা অপরাধের কারণে তাদেরকে কবরে শাস্তি দেওয়া হচ্ছে। কি সেই শাস্তি? আম্মা আহাদুহুমা লা ইয়াস্তাতিরু মিনাল বাউলি, একজনকে কবরে শাস্তি দেওয়া হচ্ছে সে পেশাবের ছিটা থেকে বাঁচত না। কি থেকে বাঁচত না? পেশাবের ছিটা থেকে বাঁচত না। মানে পেশাব করার পরে সে কখনো ঢিলা কুলুক ব্যবহার করত না। এইটাকে আমরা মনে করি বড় কোনো অপরাধ না, অথচ আল্লাহ পাকের কাছে এমন বড় অপরাধ যে তার আযাব শুরু হয়ে গেছে কোথায় থেকে? কবর থেকে। কথা বুঝেন নাই মনে হয়? কবর থেকে আযাব শুরু হয়ে গেছে। বলেন তো দেখি এইরকম লোক আমাদের সমাজে আছে না নাই? কম না বেশি? অনেক বেশি। দামি দামি কাপড় চোপড় পরিধান করে, ঘর থেকে বের হওয়ার সময় দামি দামি স্যান্ড ব্যবহার করে, কিন্তু পেশাব করে ডিলাকুলক ব্যবহার করে না। পেশাব করার পরে এরকম টিস্যু ব্যবহার করে না। কিরকম পাক পবিত্র লোকটা হয়ে গেল। এই দামি কাপড়ের কি দাম আছে? এক ঘন্টা পরে পেশাব করার পরে তার পেশাবে তার ওই দামি প্যান্টের মধ্যে লাগতেছে পেশাব।
কারণ এমন কোন পুরুষ নাই যেই পুরুষ বলতে পারে যে আমি পেশাব করার পরে পেশাবের সাথে সাথেই আমার পেশাব ক্লিয়ার হয়ে যায়, এরপরে আর ফুটা মোটা কিচ্ছু পড়ে না, এরকম একজন যুবকও বলতে পারবে না। কারণ আল্লাহ পুরুষের পুরুষ লিঙ্গকে এমনভাবেই বানাইছে যেটাকে পেশাব করার পরেও আস্তে আস্তে কিছু সময় পর্যন্ত তার পেশাব বের হতে থাকে। আমরা যতই দাবি করেন এর হবে না তো। কাজে কেউ যদি পেশাব করার পরে এরকম ভাবে টিস্যু ব্যবহার না করে অথবা ঢিলা ব্যবহার না করে, তাহলে তার কাপড় নাপাক হইয়া যায়। ঠিক না ঠিক বলেন? কাপড় নাপাক হইয়া যায়। নবী বলেছেন এই লোকটাকে কবরে শাস্তি দেওয়ার কারণ হলো এই লোকটা দুনিয়াতে থাকাকালীন সময়ে পেশাবের ছিটা থেকে বাঁচত না, পেশাবের ফুটা থেকে বাঁচত না, অর্থাৎ ঢিলা কুলুট ব্যবহার করত না পেশাবের পরে। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন। আরেকজন ও আম্মাল আখারু, আরেকজন হলো ইয়ামশি বাইনান নাসি বিন নামিমাতি, সে মানুষের ভিতরে চুগলখড়ি কইরা বেড়াইত। কি করত? চুগলখড়ি করত। হ্যাঁ, চুগলখড়ি করত মানুষের মধ্যে। চুগলখড়ি মানে হইল একজনের দোষ আরেকজনের কাছে গিয়ে বলতো, আরেকজনের দোষ আরেকজনের কাছে বলতো, এবং দুইজনের ভিতরে ঝগড়া লাগানোর কি করত? চেষ্টা করত। বলেন দেখি এই চরিত্রের মানুষ আমরা সমাজে আছে না নাই? আরো জোরে বলেন। এইরকম খারাপ চরিত্রবান মানুষ, এইরকম খারাপ কুৎসিত চরিত্রের অধিকারী আমাদের সমাজে আছে না নাই? আছে, আছে। এরা কিরম জানেন? বাড়িতে আগুন লাগছে, নিয়ে যাইবে হয়তো মাটি, না হইলে পানি নিভানোর জন্য। সে মাটিও নাই নাই, পানিও নিয়ে যায় নাই, 1 লিটার পেট্রোল নিয়ে গেছে, 1 লিটার পেট্রোল নিয়ে গেছে নিভাইবার লাগে। কি কন, নিববে আগুন না আরো জ্বলবে? আরো জোরে কন। দুইজনের ভিতরে ঝগড়া লাগছে, দুইজনের ভিতরে ঝগড়া লাগছে, দুইজনের অন্তরের ভিতরে রাগের আগুন প্রজ্বলিত হচ্ছে, সেইটাকে নিবানোর পরিবর্তে তৃতীয় জন আরেকজনে গিয়া, তৃতীয় পক্ষ গিয়া এর কাছে গিয়া ওর বদনাম কয়, ওর কাছে গিয়া ওর বদনাম কয়, তোমারে অমুকে এই বলছে, তোমারে অমুকে এই বলছে। বলার পরে সে কি দুইজনের ভিতরে যে আগুন, ঝগড়ার আগুন, রাগের আগুন জ্বলতেছে, সে নিবানোর জন্য গেছে না আরো জ্বালাইবার লেগে গেছে? বলেন। যারা জীবদ্দশায়, যে মানুষগুলো জীবদ্দশায় মানুষের ভিতরে ইসলাহ না কইরা, মানুষের ঝগড়া নিরসন না কইরা দুইজনের ভিতরে ঝগড়ার আগুন প্রজ্বলিত করার জন্য চেষ্টা করবে, এদের শাস্তি কবর থেকেই শুরু হয়ে যাবে। এরা দুনিয়ার জীবনে মানুষের অন্তরে আগুন জ্বালাইছে, আর এরা মরণের পরে কবরে এদের ভিতরে আগুন জ্বলা শুরু হয়ে যাবে।
কবরে আগুন জ্বালা শুরু হবে এদের। মোহতারাম হাজিরিন, এই জন্য আল্লাহর নবী বলেন, দুইজন ব্যক্তিকে কবরে শাস্তি দেওয়া হচ্ছে, একজন পেশাবের ছিটা থেকে বাঁচে না, আর একজন মানুষের ভিতরে চুগলখড়ি কইরা বেড়াইতো, মানুষের ভিতরে ঝগড়া ফ্যাসাদ লাগাইতো। এই দুই অপরাধের কারণে দুইজনকে কবরে শাস্তি দেওয়া হচ্ছে। এবার বলেন তো দেখি, কবরে শাস্তি দেওয়া হচ্ছে, এটা দেখছেন কে? আরো জোরে বলেন। আমাদের নবী দেখছেন। কে দেখছেন? আরো জোরে বলেন। কে দেখছেন? আরো জোরে বলেন। আমাদের নবী দেখছেন। জিন্দেগিতে আমাদের নবী কখনো মিথ্যা বলছে? আরো জোরে বলেন। এটা মুসলমানদের কথা না, ও মুসলিমরা সহ কয়? বুঝেন নাই? এই উম্মতের সবচেয়ে বড় ফেরাউন আবু জাহাল সহ, এই উম্মতের সবচেয়ে বড় জালেমরা সহ, তারাও নবীজির উপাধি দিছে আল আমিন, বিশ্বাসী। সে জিন্দিগিতে কখনো কি বলে নাই? মিথ্যা বলে নাই। এমন ব্যক্তি আমাদেরকে সংবাদ দিচ্ছে, উনি স্বচক্ষে দুনিয়াতে থাইকে আয় দেখতে পাচ্ছে কবরের মধ্যে কি হচ্ছে, আযাব হচ্ছে। এরপরে আমাদের আরো কোনো দলিলের প্রয়োজন আছে? আমাদের আর কোনো দলিলের প্রয়োজন নাই। একদিকে তিনি আমাদের নবী, আর একদিকে তিনি আমাদের বাবা। একদিকে তিনি আমাদের নবী, আর একদিকে তিনি আমাদের বাবা। কেমনে? কোরআনে কারীমের মধ্যে আল্লাহ বলছেন, আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমাদের জীবন তোমাদের যত কাছে, নবী তোমাদের তার চেয়ে বেশি কাছে। সুবহানাল্লাহ। তোমাদের মা বাবা আপনজন তোমাদের যত কাছে, আমার নবী তোমাদের তার চেয়ে বেশি কাছে। ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম, নবীর সমস্ত স্ত্রীগণ তোমাদের মা। নবীর স্ত্রীগণ আমাদের, কে বলছেন? আল্লাহ বলছেন। কে বলছেন? নবীর স্ত্রীগণ আমাদের কি লাগে? আরো জোরে বলেন। আয়েশা কি লাগে? খাদিজা কি লাগে? সাউদা কি লাগে? হাফসা কি লাগে? উম্মে হাবিবা কি লাগে? জুয়াইরিয়া কি লাগে? নবীজির সকল স্ত্রীদেরকে আল্লাহ বলছেন, নবীর সকল স্ত্রীরা তোমাদের মা। নবীর স্ত্রীগণ যদি আমাদের মা হয়, তাহলে নবী আমরা কি? এমন কইতেন না, আরো জোরে কন।
নবীর স্ত্রীগণ যদি আমাদের মা লাগে, তাহলে নবী আমাদের কি লাগে? আরো জোরে বলেন। নবী আমাদের মা বাবা লাগে। নবী আমাদের নবী, নবী হিসাবেও বলছে কবরের আযাব আমি দেখছি, বাবা হিসাবে আমাদের, আমরা হলাম তার সন্তান। সন্তানদেরকে বলতেছে, ও আমার সন্তানাদিরা, আমি তোমাদের বাবার মতো, আনাবি মানজিলাতি আবিকুম, আমি তোমাদের বাবার জায়গা, আমি স্বচক্ষে দেখছি কবরে আযাব আছে। এরপরে সন্দেহের আরো কিছু আছে? হ্যাঁ, আল্লাহ আরো আরো দেখাইছে আল্লাহ। মেরাজের রাত্রিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, এই মেরাজটা হয়েছে স্বপ্ন যুগে। নবীজির মেরাজ একবার হয়েছে জাগ্রত অবস্থায় সশরীরে, আরেকটা মেরাজ হয়েছে নবীজির ঘুমন্ত অবস্থায় রুহের মেরাজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জায়গায় জায়গায় অনেকগুলো ঘটনা দেখছেন। যেমন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক জায়গায় দেখেন অনেক বড় একটা গর্ত, গর্তের উপরের অংশ একেবারে সরু, কিন্তু ভিতরে অনেক প্রশস্ত, অনেকগুলো মানুষকে উলঙ্গ করে সেখানে আগুন দিয়ে পুরা হচ্ছে। আগুন মাঝে মধ্যে আগুনের তাপ এত বাড়ে, এত উত্তাপ বাড়ে, মনে হয় যেন গর্তের ভিতরের মানুষগুলো গর্তের বাহিরে চলে আসবে। আবার দেখা যায় আগুন নিচে চলে যায়, আগুনের সাথে সাথে সেই মানুষগুলো আবার গভীরে চলে যায়। এরকম অনেকগুলো মানুষকে দেখছেন উলঙ্গ অবস্থায় তাদেরকে আগুন দিয়ে পুরা হচ্ছে। নবীজির সফর সঙ্গী ছিলেন হযরত জিবরিল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম। তাদেরকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা এই মানুষগুলো কারা যাদেরকে এভাবে শাস্তি দেওয়া হচ্ছে? আল্লাহর নবী বলেন, এই মানুষগুলো হলো দুনিয়ার ওই মানুষগুলো যারা দুনিয়ার জীবনে জিনা করত। কি করত বলেন? জিনা করত। আরো জোরে বলেন, জিনা করত। এই মানুষগুলো দুনিয়াতে জিনা করত, জিনার শাস্তি হিসাবে এদেরকে আগুনের ভিতরে জ্বালানো হচ্ছে। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে আমি বলতে চাই, আমি আগেও বলছিলাম, মানুষের মরণের পর থেকে নিয়ে হাসরের ময়দানে উঠার আগ পর্যন্ত এই পুরা সময়টা হলো আলমে বরজখ, কবর জগৎ। এটারে আমরা বলি কবর জগৎ, মূলত হলো আলমে বরজখ, বরজখের জগৎ এইটা। কবর থেকে উঠার পরে একটা জগৎ শুরু হবে, সেই জগতের নাম হইল আলমে হাসর। ওই জগতে বিচার হবে, অনেক কিছু হবে। ওই জগতের